আপনারা যারা ইউনিক কোনো খাবার খেতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো ইউনিক ইউনিক দুইটা ফুড। একটা খেলে তো হচ্ছে আলাদিনের চেরাগের মতো নাকে দিয়ে মুখে দিয়ে ধোয়া বের হবে, আর কিছু সময়ের জন্য নিজেকে মনে হবে অনেক শক্তিশালী, অনেক প্রভাবশালী, অনেক কিছু। আর এই খাবারটি গাইস মানে খাওয়ার ফলে যখন আপনি মুখে নেবেন টোটালি হচ্ছে ডিফারেন্ট একটা টেস্ট আপনি অনুভব করতে পারবেন। এরপরে গাইস আপনার শরীর মন সবকিছুকে শীতল রাখার জন্য নিয়ে আসলাম আরেকটি মজাদার ড্রিঙ্কস আইটেম, আর যেটা খেলে আপনার শরীর তো পুরো চাঙ্গা হয়ে যাবে। আর এখানে সব থেকে মজাদার আইটেম হচ্ছে one shot. আর এক শট খেলেই আপনার শরীর মন কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যাবে সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন।
আচ্ছা, আপনি এখানে কি নিয়ে আসছেন যে এত ভিড় এখানে মানুষ, মানে এটা খাওয়ার জন্য কি আছে আসলে এখানে?
আমি এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান একটা ফেমাস আপনার Indian lemon soda আর কি, যেটা বাংলাদেশে আমি প্রথম নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে গিয়ে Indian lemon soda পাবেন, তারপর হচ্ছে গিয়ে ফ্লেভার সোডা পাবেন, আর নতুন একটা আইটেম হচ্ছে গিয়ে আমাদের one shot সোডা, ঠিক আছে?
হ্যাঁ, one shot. তার মানে আপনার এখানে এক্সপেন্সিভ হচ্ছে ওয়ান শটটাই নাকি?
জি জি।
আমাকে একটু দেখাবেন মানে কিভাবে কি করা হয়?
এটা হচ্ছে কি আমরা নর্মাল পানিটাকে মেশিনের মাধ্যমে পানিটাকে সোডা তৈরি করবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনের মধ্যে হচ্ছে আপনারা পানির বোতলগুলো দিয়ে সোডা হিসাবে, দেখি গ্যাস প্রয়োগ করা হয়?
পানিটাকে নর্মাল পানিটাকে আমরা সোডা করি আর কি। জি অবশ্যই গ্যাস দিয়ে করা হয়।
এটা কি গ্যাস?
এটা হচ্ছে কি আপনার কোক সেভেন আপ স্প্রাইটের যে কার্বনেট গ্যাসটা দেওয়া হয় সেই গ্যাসটাই আমরা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাইয়া, মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনি মানে এটা নিয়ে এসে?
আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি, এখন একটু বেটার আর কি।
আগের চাইতে এখন একটু বেটার হয়েছে?
যে আগে জি আমি সবসময় এখানে আছি, এটাই আমার আমার লেমন হচ্ছে গিয়ে তিরিশ টাকা, ফ্লেভার চল্লিশ টাকা, আর one shot হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ টাকা।
আপনি কি সবসময় এখানে বসবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে মানে প্রাইস কত করে এগুলা? আচ্ছা, আমি কোনটা খেলে মানে সব থেকে বেশি মজা পাবো সেটা বলেন, মানে আপনার এখানে ওয়ান শটটা খাবো?
আপনি ওয়ান শটটাই খান,
আচ্ছা
lemon soda থেকে ওয়ান শটটা টেস্ট অনেক বেটার।
আচ্ছা। তো গাইস, এই হচ্ছে এখানকার যেটা বিখ্যাত one shot, আর এখন হচ্ছে উনি দিয়ে ফেলতেছে। ভাই, এটা কি one shot?
One shot one two.
তো এখন হচ্ছে এটা দিচ্ছে। গাইস, কিছু বুঝছেন? আমি আমার জীবনে I mean হচ্ছে এইরকম one shot আমি হচ্ছে কখনোই খাই নাই। এর হচ্ছে যখন আপনার ওই যে ওয়ান শটটার চাপটা দেওয়া হবে I mean তখনই কিন্তু এই জাস্টটা থাকবে আর কি, এরপরে কিন্তু একদম শেষ। তো সাথে সাথে খেতে হবে, এখন কিন্তু আর কিছু নেই।
আর এখানে পুদিনা পাতার স্ট্রং একটা ফ্লেভার পাইতেছি আমি।
আর এটার যে কালার, I mean হচ্ছে ওয়ান শটটা দেওয়ার ফলে কিন্তু কালারটা টোটালি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো টোটালি একটু ডিফারেন্ট। এই গরমের মধ্যে এটা আসলে খেলে কিন্তু একটু রিফ্রেশ রিফ্রেশ ভাব আসে বলে আমি মনে করি।
এরপর গাইস আপনাদেরকে আরেকটি মজাদার Street food দেখাবো। ধূমপান না করেও যে নাক দিয়ে মুখ দিয়ে ধোয়া বের করা যায় সেই রকম একটা Street food আপনাদেরকে দেখাবো। তো ড্রাম ভর্তি এই গ্যাসটির নাম হচ্ছে লিকুইড নাইট্রোজেন গ্যাস, যেটা ইন্ডিয়া থেকে আনা হয়। এই গ্যাসটি এখানে থাকা বিভিন্ন রকম খাবার যেমন চিপস, মামা এবং হচ্ছে কুকিজ, বিস্কিট, তো এগুলোর মধ্যে আসলে প্রয়োগ করে খাবারগুলো হচ্ছে নাড়তে হয়, আর নাড়তে নাড়তে এগুলো থেকে ধোয়া বের হয়। এর ফলে যখন আপনারা খাবেন আর তখন আপনাদের নাকে মুখে দিয়ে ধোয়া বের হবে।
এই গ্যাসটা হচ্ছে বাতাসের সাথে সাথে বাষ্পে পরিণত হয়, I mean উড়ে চলে যায়। তো এই গ্যাসটি আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা নিয়ে আমি একটু কনফিউজ। আর এইভাবে রাস্তার মধ্যে খাবারের সাথে গ্যাস এড করে সেল করা, এটা আসলে প্রশাসন কতটুকু পারমিশন দিয়েছে সেটা আমার জানা নাই। তো যেহেতু খাবারটা নতুন আসছে বাংলাদেশে, সেজন্য আমি ভাবলাম এটি একটু খাই আর খেয়ে হচ্ছে এটা টেস্ট সম্পর্কে বা এটা সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। আর এটার লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে আপনার টিএসসির পাশে যে সোহরাওয়ার্দী উদ্যানের যে গেটটা রয়েছে সেই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন quick bite smoke দোকানটি। আর একটু সামনে আগালেই কিন্তু আপনারা লেমন সোডার দোকানটিও দেখতে পারবেন। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু একসাথে টিএসসিতে এসে I mean Suhrawardy উদ্যানে প্রবেশ করে দুইটা Street food কিন্তু ট্রাই করতে পারেন।
টোটালি হচ্ছে ডিফারেন্ট, I mean হচ্ছে ডিফারেন্ট একটা Street food আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটা আসলে নাইট্রোজেন গ্যাস দেওয়ার কারণে এটা হচ্ছে এরকম। আমি হচ্ছে জাকি দিলে আমি হচ্ছে নাড়ালে ধোয়া বের হয়। এইটা নাকি সাদার সাথে খেতে হয়, আর খেলে নাকি এরকম ধোয়া বের হয়। I mean totally গ্যাসটা হচ্ছে মানে কার্বন ডাইঅক্সাইডের সাথে বের হচ্ছে। খাবা তুমি? খাও, কেমন লাগতেছে? ভালো লাগে? নাইট্রোজেন গ্যাসটার কারণে এই চিপস, I mean হচ্ছে চিপস, বিস্কিট সবকিছু কিন্তু একটু হার্ড হয়ে গেছে, একদম শক্ত শক্ত হয়ে গেছে। নর্মালি কিন্তু চিপসের যে টেস্ট আমরা পাই, এই গ্যাসের কারণে কিন্তু ওই টেস্টটা আমি পাচ্ছি না। তো টোটালি কিন্তু একটু ডিফারেন্ট, বাট এটা হচ্ছে কি অত আহামরি তেমন কিছু না। আর এটার প্রাইস হচ্ছে আপনার একশো টাকা করে। তো একশো টাকা হিসেবে আসলে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে।